হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি কাতলা মাছ করব কেশরী মেথি দিয়ে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেখতে থাকো। তেল গরম হয়ে গেলো, দেখতে পাচ্ছ মাছটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে উল্টে নিলাম, লাল লাল করে একটু ভেজে নিলাম। নেওয়ার পরে বাটা মাছটা ছিল একসঙ্গে মিশিয়ে নিলাম, দিয়ে আলুটা তেলে পুরো দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিলাম। দিয়ে দিলাম তেলে পুড়ে শুকনো লঙ্কা, জিরা আর হচ্ছে তেজপাতা দিয়ে পেঁয়াজটা দিয়ে বেশ ভাজা ভাজা করে নিলাম। দিয়ে লাল লাল হয়ে আসবে তখন এই যে লাল লাল হয়ে গেছে, দিয়ে মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটার মধ্যে ছিল লঙ্কা, আদা, রসুন আর দিয়ে দিলাম লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষলাম। একটু লাল লাল করে কষার পরে দিয়ে দেবো এবার হচ্ছে আলু। এই আলুটা দিয়ে দিলাম, দিয়ে এবার কষতে কষ কষছি, কষতে কষতে কষাটা হয়ে গেলো, জল দিয়ে দিলাম। জলটাও দিয়ে ফুটে গেল মাছের ঝোলটা, বেশ কালারটা চলে এলো। দিয়ে মাছটা দিয়ে দিলাম। দেখতে হচ্ছে এবার হচ্ছে মেন জিনিস কেশরি মেথি। কেশরি মেথিটা হাতে একটু মন দিয়ে দিয়ে তারপরে এই যে দিয়ে দিলাম, দিয়ে ঝোলটা হয়ে গেল, রান্নাটা হয়ে গেল। তোমাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা, বাই বাই বন্ধুরা।